হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব যে Qatar, Kuwait, Bahrain, Dubai Gulf কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে গেলেই যে ভাষাগুলো আমাদেরকে প্রতিনিয়ত বলতে হয়, যারা আমরা চিন্তাভাবনা করি যে গালফ কান্ট্রিতে গিয়ে কাজ করব তাদের উদ্দেশ্যেও এই ভিডিও, আর যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিও। কারণ যে আমরা যারা গালফ কান্ট্রিতে কাজ করি তাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন এই ভাষাগুলো ব্যবহার করা একান্ত জরুরি। তার কারণ হচ্ছে এটাই যে আমরা গালফ কান্ট্রিতে কাজ করলে গেলে, গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে গেলে গেলেই আমাদেরকে এই আরবিক ভাষা শিক্ষা জরুরি। তাই আপনাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা ইনতা মাফি সগল। ইনতা মাফি সকল কথার অর্থ হচ্ছে তোমার কাজ নেই। ইনতা মানে হচ্ছে তুমি, মাফি মানে নাই, সকল মানে হচ্ছে কাজ। ইনতা মাফি সকল কথার অর্থ হচ্ছে তোমার কাজ নেই। জীব আনা সরাসরা। জীব আনা সরাসরা কথার অর্থ হচ্ছে আমাকে তাড়াতাড়ি দাও। জীব মানে দাও, আমাকে মানে হচ্ছে আনা, সরাসরা মানে তাড়াতাড়ি। জীব আনা সরাসরা এই কথার অর্থ হচ্ছে আমাকে তাড়াতাড়ি দাও। আনা মাইগুল হুয়া নাফর। আনা মাইগুল হুয়া নাফর কথার অর্থ হচ্ছে আমি তাকে বলিনি। আনা মাইগুল হুয়া নাফর কথার অর্থ হচ্ছে আমি তাকে বলিনি। আনা মানে হচ্ছে আমি, মাই মানে হচ্ছে বলিনি, গুল মানে বলিনি, হুয়া মানে তাকে, নফর মানে লোকটাকে। আনা মাইগুল হুয়া নাফর এ কথার অর্থ হচ্ছে যে আমি তাকে বলিনি। আলহিন কুল্লু নুম। আলহিন, আলহিন মানে হচ্ছে এখন, কুল্লু মানে হচ্ছে সব, নুম মানে হচ্ছে ঘুম। আলহিন কুল্লু নুম কথার অর্থ হচ্ছে সবাই ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নাফার রুম। আলহিন কুল্লু নাফার রুম কথার অর্থ হচ্ছে এখন সকল লোক ঘুমাচ্ছে। আলহিন মানে এখন, কুল্লু মানে হচ্ছে সকল, নাফার মানে হচ্ছে মানুষ, নুম মানে ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নাফার নুম কথার অর্থ হচ্ছে সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নুম কথার অর্থ হচ্ছে এখন সবাই ঘুমাচ্ছে। ইনতা গুল তানি নফর। ইনতা গুল তানি নফর কথার অর্থ হচ্ছে তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর কথার অর্থ হচ্ছে তুমি অন্য লোককে বলো। ইনতা মানে হচ্ছে তুমি, গুল মানে বলো, তানি নফর অন্য লোক। ইনতা গুল তানি নফর কথার অর্থ হচ্ছে তুমি অন্য লোককে বলো। ইনতা রোহ আনা গুরফা। ইনতা রোহ আনা গুরফা কথার অর্থ হচ্ছে তুমি আমার রুমে যাও। ইনতা রোহ আনা গুরফা কথার অর্থ হচ্ছে তুমি আমার রুমে যাও। ইনতা মানে হচ্ছে তুমি, রো মানে হচ্ছে যাও, আনা মানে হচ্ছে আমার, গুরফা মানে হচ্ছে ঘর। ইনতা রোহ আনা গুরফা কথার অর্থ হচ্ছে তুমি আমার রুমে যাও।
ইনতা গুল আনা সুকুল জীব। ইনতা গুল আনা সুকুল জীব কথার অর্থ হচ্ছে তুমি আমাকে কাজ দাও বা কাজ দিবে। ইনতা গুল আনা সুকুল জীব মানে এই কথার অর্থ হচ্ছে তুমি আমাকে কাজ দাও অথবা কাজ দিবে। ইনতা মানে হচ্ছে তুমি, গুল মানে হচ্ছে বলা, সুগুল মানে হচ্ছে জীব, সুকুল মানে হচ্ছে কাজ, আর জীব মানে দেবে। ইনতা গুল আনা সুকুল জীব মানে তুমি বলো আমাকে কাজ দেবে। গাবি, গাবি কথার অর্থ হচ্ছে বোকা। গাবি হচ্ছে আরবিক শব্দ, বোকা হচ্ছে বাংলা শব্দ। গাবি কথার অর্থ হচ্ছে বোকা। মাকাদ, মাকাদ মানে হচ্ছে আসন। মাকাদ, মাকাদ কথার অর্থ হচ্ছে আসন। মাকাদ হচ্ছে আরবিক শব্দ, আসন হচ্ছে বাংলা শব্দ। উজরা, উজরা কথার অর্থ হচ্ছে ভাড়া। আরবিক ভাষায় বলা হয় ভাড়াকে উজরা। আকিদ, আকিদ কথার অর্থ হচ্ছে নিশ্চিত। আকিদ, আকিদ কথার অর্থ হচ্ছে নিশ্চিত। মুমকিন, মুমকিন কথার অর্থ হচ্ছে সম্ভব। মুমকিন হচ্ছে আরবিক শব্দ, সম্ভব হচ্ছে বাংলা শব্দ। মজুদ, মজুদ কথার অর্থ হচ্ছে আছে। মজুদ হচ্ছে আরবিক শব্দ, আছে হচ্ছে বাংলা শব্দ। হেনা বা হিনি কথার অর্থ হচ্ছে এখানে। হেনা বা ইনি কথার অর্থ হচ্ছে এখানে। হেনা হচ্ছে আরবিক শব্দ, এখানে হচ্ছে বাংলা শব্দ। আলহিন মানে হচ্ছে এখন। আলহিন কথার অর্থ হচ্ছে এখন। আলহিন হচ্ছে আরবিক শব্দ, বাংলায় হচ্ছে লাকিন। লাকিন কথার অর্থ হচ্ছে কিন্তু। লাকিন হচ্ছে আরবিক শব্দ, বাংলায় হচ্ছে কিন্তু। লাকিন কথার অর্থ হচ্ছে কিন্তু। সয়া মানে হচ্ছে একটু, অল্প। সয়া কথার অর্থ হচ্ছে একটু বা অল্প। সয়া কথার অর্থ হচ্ছে একটু বা অল্প অল্প। সয়া হচ্ছে আরবিক শব্দ, একটু হচ্ছে বাংলা শব্দ। ইজা, ইজা মানে হচ্ছে যদি। ইজা, ইজা কথার অর্থ হচ্ছে যদি। ইজা হচ্ছে আরবিক শব্দ, বাংলায় হচ্ছে জেদি। হাব্বা, হাব্বা মানে পিস। যে কোনো একটা একটা পিসকে বলা হয় এক হাব্বা, দুই পিসকে বলা হয় দুই হাব্বা, মানে হাব্বা মানে হচ্ছে পিস। লম্বা, লম্বা, লম্বা কথার অর্থ হচ্ছে বাতি। লাজিম, লাজিম কথার অর্থ হচ্ছে অবশ্যই। লাজিম কথার অর্থ হচ্ছে অবশ্যই। সুম্মা, সুম্মা কথার অর্থ হচ্ছে এবং। সুম্মা কথার অর্থ হচ্ছে এবং। ইজি, ইজি মানে হচ্ছে আসতেছি বা আসছি। ইজি, আনা ইজি কথার অর্থ হচ্ছে আসছি। গোলদ, গোলদ কথার অর্থ হচ্ছে ভুল। গোলদ হচ্ছে আরবিক শব্দ, ভুল হচ্ছে বাংলা শব্দ। গোলদ, গোলদ কথার অর্থ হচ্ছে ভুল। সবুর মানে হচ্ছে ধৈর্য। সবুর, সবুর করো মানে ধৈর্য ধরো। সবুর হচ্ছে আরবিক শব্দ, ধৈর্য হচ্ছে বাংলা শব্দ। জেদিদ, জেদিদ কথার অর্থ হচ্ছে নতুন। জেদিদ হচ্ছে আরবিক শব্দ, নতুন হচ্ছে বাংলা শব্দ। কাদিম, কাদিম কথার অর্থ হচ্ছে পুরাতন। কাদিম হচ্ছে আরবিক শব্দ, পুরাতন হচ্ছে বাংলা শব্দ। খাল্লি, খাল্লি কথার অর্থ হচ্ছে রাখো বা ছেড়ে দাও। খাল্লি কথার অর্থ হচ্ছে রাখো বা ছেড়ে দাও। হেনা কথার অর্থ হচ্ছে এখানে। কুল্লু কথার অর্থ হচ্ছে সব বা সমস্ত। কুল্লু কথার অর্থ হচ্ছে সব বা সমস্ত। সহি, সহি কথার অর্থ হচ্ছে ঠিক।
সহি কথার অর্থ হচ্ছে ঠিক। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। কবির হচ্ছে আরবিক শব্দ, বড় হচ্ছে বাংলা শব্দ। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। সাগির, সাগির কথার অর্থ হচ্ছে ছোট। সাগির কথার অর্থ হচ্ছে ছোট। সাগির হচ্ছে আরবিক শব্দ, ছোট হচ্ছে বাংলা শব্দ। কালাম, কালাম কথার অর্থ হচ্ছে কথা, বা আমি যে কথা বলছি সেটা হচ্ছে কালাম। মিন, মিন মানে হচ্ছে কে, মিন মানে হচ্ছে কে বা হইতে। বা বারিদ, বারিদ কথার অর্থ হচ্ছে ঠান্ডা। বারিদ কথার অর্থ হচ্ছে ঠান্ডা। হার, হার কথার অর্থ হচ্ছে গরম। হার কথার অর্থ হচ্ছে গরম। গুল, গুল কথার অর্থ হচ্ছে বলো। গুল কথার অর্থ হচ্ছে বলো। আতেনি, আতেনি কথার অর্থ হচ্ছে আমাকে দাও, বা আতেনি মানে দাও, আমাকে দাও। আতে আতেনি, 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 আতেনি কথার অর্থ হচ্ছে দাও বা আমাকে দাও। ইজা, ইজা কথার অর্থ হচ্ছে যদি। ইজা, ইজা কথার অর্থ হচ্ছে যদি। ইজা হচ্ছে আরবিক শব্দ, যদি হচ্ছে বাংলা শব্দ। তাল, তাল কথার অর্থ হচ্ছে আসো। তাল, তাল কথার অর্থ হচ্ছে আসো। তাল হচ্ছে আরবিক শব্দ, আসো হচ্ছে বাংলা শব্দ। বাররা, বাররা কথার অর্থ হচ্ছে বাইরে। ইন্তারো বাররা কথার অর্থ হচ্ছে তুমি বাইরে যাও, সেরকম আরবিক ভাষায় বাররা হচ্ছে বাহিরে যাও। রুম, রুহ, রুহ কথার অর্থ হচ্ছে যাও। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে চলে যাও। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে যাও। এমসি, এমসি মানে হচ্ছে চলো। এমসি কথার অর্থ হচ্ছে চলো। এমসি কথার অর্থ হচ্ছে চলো বা চলে যাও। জুয়া, জুয়া কথার অর্থ হচ্ছে ভিতর বা ভিতরে। জুয়া, জুয়া কথার অর্থ হচ্ছে ভিতর বা ভিতরে। জুয়া হচ্ছে আরবিক শব্দ, ভিতরে হচ্ছে বাংলা শব্দ। সকল, সকল কথার অর্থ হচ্ছে কাজ। সগল, সকল কথার অর্থ হচ্ছে কাজ। সগল হচ্ছে আরবিক শব্দ, কাজ হচ্ছে বাংলা শব্দ। সাউই, সাউই কথার অর্থ হচ্ছে করা। সাউই, সাউই কথার অর্থ হচ্ছে করা। সাউই হচ্ছে আরবিক শব্দ, করা হচ্ছে বাংলা শব্দ। তাল্লা, তাল্লা কথার অর্থ হচ্ছে বের করা। তাল্লা, তাল্লা কথার অর্থ হচ্ছে বের করা। তাল্লা হচ্ছে আরবিক শব্দ, বের করা হচ্ছে বাংলা শব্দ। তেজারি, তেজারি কথার অর্থ হচ্ছে নকল। তেজারি, তেজারি কথার অর্থ হচ্ছে নকল। তেজারি হচ্ছে আরবিক শব্দ, নকল হচ্ছে বাংলা শব্দ। আসলি, আসলি কথার অর্থ হচ্ছে আসল। আসলি, আসলি কথার অর্থ হচ্ছে আসল। আসলি হচ্ছে আরবিক শব্দ, আসল হচ্ছে বাংলা শব্দ। তাকবিরান, তাকবিরান, তাকবিরান কথার অর্থ হচ্ছে অনুমানিক। তাকবিরান কথার অর্থ হচ্ছে অনুমানিক। তাকবিরান হচ্ছে আরবিক শব্দ, অনুমানিক হচ্ছে বাংলা শব্দ। সেবাকা, সেবাকা কথার অর্থ হচ্ছে নেটওয়ার্ক বা সংযোগ। সেবাকা, সেবাকা কথার অর্থ হচ্ছে নেটওয়ার্ক বা সংযোগ। সেবাকা হচ্ছে আরবিক শব্দ, নেটওয়ার্ক হচ্ছে বাংলা শব্দ। সেবাকা, সেবাকা কথার অর্থ হচ্ছে নেটওয়ার্ক বা সংযোগ। তাউগিয়া, তাউগিয়া কথার অর্থ হচ্ছে স্বাক্ষর বা সিগনেচার। তাউগিয়া, তাউগিয়া কথার অর্থ হচ্ছে স্বাক্ষর অথবা সিগনেচার। তাউগিয়া, তাউগিয়া কথার অর্থ হচ্ছে স্বাক্ষর অথবা সিগনেচার। তামাম, তামাম কথার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে ঠিক আছে। তামাম কথার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে ঠিক আছে। তামাম, তামাম কথার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে ঠিক আছে। তামাম হচ্ছে আরবিক শব্দ, সম্পূর্ণরূপে ঠিক আছে কথার অর্থ হচ্ছে তামাম।
তো দোস্ত, আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু ভি উপকৃত হলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি কারণ আপনারা সকলেই জানেন যে আমি বেশিরভাগ ভিডিও তৈরি করি এ ভাষা রিলেটিভ, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং ভিসা রিলেটিভ ভিডিও। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।